এক ঘন জঙ্গলের ঠিক পাশ দিয়ে একটি গভীর নদী বয়ে চলেছে। সেই নদীর এক পাড়ে থাকত এক দুষ্টু কিন্তু বুদ্ধিমান খরগোশ, আর অন্য পাড়ে থাকত এক অলস, বোকা ও ভয়ঙ্কর খিদের পেটে হাঁটু ভাঙা কুমির। প্রতিদিন কুমিরটা নদীতে শুয়ে আরাম করত আর স্বপ্ন দেখত, আহ, যদি প্রতিদিন একটা খরগোশ খেতে পেতাম। কিন্তু খরগোশ ছিল দারুণ ফিটফাট আর খুব চটতে। একদিন সকালে খরগোশের ঘুম ভাঙল আর সে বলল,
আজকের সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু অন্য পাড়ে গিয়ে তাজা ঘাস খাই।
সে নদীর পাড়ে গিয়ে দেখে মাঝখানে পাথরের মতো কিছু একটা ভেসে আছে।
এত দেখি একটা চলন্ত পাথর নাকি? সে একটু চোখ টিপে বলল, না না, এটা তো কুমির।
কিন্তু খরগোশ জানত কিভাবে ফাঁদে না পড়ে চালাকি করতে হয়। খরগোশ গলা খাঁকারি দিয়ে বলল,
ওই কুমির কাকা, শুনছ?
কুমির চোখ বন্ধ রেখেই ভাবল।
খরগোশ নিজে এসে ডাকছে। আহারে, আজ তাহলে রাজকীয় ভোজ। সে মুচকি হেসে বলল, হ্যাঁ রে খরগোশ ভাই, বলো কি চাও?
খরগোশ গম্ভীর হয়ে বলল,
জঙ্গলের রাজা সিংহ মশাই আদেশ দিয়েছেন আজ খরগোশদের গণনা হবে। তুমি তো নদীতে থাকো, তাই তোমার পিঠে দাঁড়িয়ে আমি গণনা করতে অন্য পাড়ে যাব। তুমি একেবারে নড়বে না, ঠিক আছে?
কুমির বড়, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত কুমির কাকা?
গণনা শেষ হলে আমি তোমাকে খেয়ে নেব।
খরগোশ ছিল খুব চালাক।
ঠিক আছে কুমির কাকা।
কুমির খুশিতে গদগদ। ভাবল, গণনা শেষ হোক, তারপর আমি তোকে এক কামড়ে শেষ করে ফেলব। সে বলল,
আরে এসো এসো খরগোশ ভাই, পিঠটা তো দেখো কত আরামদায়ক।
খরগোশ এক লাফে কুমিরের পিঠে চড়ে বসে বলল। এভাবে সে কুমিরের বসে একেবারে নদীর অপর পাড়ে পৌঁছে গেল। পৌঁছে দাঁড়িয়ে খরগোশ একটা ছুঁচো গলায় হাসল।
হা হা হা, কুমির কাকা, তুমি তো বেশ বোকা রে ভাই। আমি যদি বলতাম আমি তোকে খেতে দিচ্ছি না, তাহলে তুই আমাকে মাঝ নদীতে খেয়ে ফেলতিস। কিন্তু বুদ্ধি খাটিয়ে তোকে দিয়েই পার হলাম। এখন বলো, কার বুদ্ধি বেশি?
কুমির রাগে গড়গড় করে বলল।
তুই একদিন ধরা পড়বি খরগোশ।
আমি ওই কান কামড়ে খাব।
খরগোশ তখন বলল,
তোমার দাঁত থাকলেও বুদ্ধি নেই কাকা। দাঁত দিয়ে যদি সব হতো, তাহলে দাঁতের ডেন্টাল ক্লিনিকেই রাজ্য চলত।
এ কথা শুনে জঙ্গলের পাশের বাঁদরটা হেসে গড়িয়ে পড়ল। বুদ্ধি দিয়ে অনেক বড় বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়, আর লোভ করলে অনেক সময় নিজেই ফাঁদে পড়তে হয়। আজকে গল্পটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাও, আর তোমাদের বন্ধুকে শেয়ার করো। এই রকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।